Israel অধিকৃত Golan উপত্যকায় সাম্প্রতিক রকেট হামলার জবাব কখন এবং কিভাবে দেওয়া হবে, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকারকে সেই সিদ্ধান্ত নিতে অনুমতি দিয়েছে সেদেশের নিরাপত্তা মন্ত্রিসভা। শনিবার Israel এর বাইরে থেকে ছোড়া একটি রকেট Golan উপত্যকার দ্রুজ শহরের মাজদাল শামসের একটি ফুটবল মাঠে বিস্ফোরণ ঘটায়, যার ফলে সেখানে থাকা 12 জন শিশু ও কিশোর নিহত হয় এবং বহুজন আহত হয়। Israel এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই হামলার দায় লেবাননের রাজনৈতিক এবং সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর ওপর চাপিয়েছে, যদিও হিজবুল্লাহ এই হামলার দায় অস্বীকার করেছে। সংবাদ সংস্থা জানিয়েছে, গত বছরের 7ই অক্টোবর প্যালেস্তাইনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের আক্রমণের জেরে শুরু হওয়া গাজা যুদ্ধের পর থেকে Israel বা Israel এর দখল করে নেওয়া কোনো ভূখণ্ডে হওয়া সবচেয়ে প্রাণঘাতী হামলা হলো এইটি। গাজা যুদ্ধ আরও বেশ কয়েকটি দিকে বিস্তৃত হয়েছে এবং সেটা একটি ব্যাপক আঞ্চলিক যুদ্ধে রূপ নেওয়ার দিকে এগোচ্ছে। গাজা যুদ্ধের জেরে Israel এবং লেবানন সীমান্তে ইসরায়েলি বাহিনী ও হিজবুল্লাহর মধ্যে ধারাবাহিকভাবে হামলার ঘটনা ঘটে চলেছে।